বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব তাইওয়ানের স্বাধীনতা চাইলেই এবার মৃত্যুদণ্ডের নির্দেশ। জানিয়ে দেব কিমের দেশের দোরগোড়ায় এবার স্থাপন করা হলো পরমাণু চালিত মার্কিন রণতরী। এছাড়া রয়েছে ইসরায়েলের স্পর্শকাতর লক্ষ্যবস্তুর ফুটেজ প্রকাশ করল লেবাননের যোদ্ধারা। সর্বশেষ জানিয়ে দেব গাজায় ত্রাণ কেন্দ্রে ইসরায়েলের বিমান হামলা, নিহত ৮। এবার তাইওয়ানের স্বাধীনতা চাইলেই মৃত্যুদণ্ডের নির্দেশ চীনের। তাইওয়ানের বিষয়ে আরও রক্ষণশীল মনোভাবের বহির্প্রকাশ ঘটিয়েছে চীন। দেশটির ভূখণ্ডের চারিপাশে একের পর এক নৌমহড়া চালানোর পর এবার কট্টর আইন পাশ করেছে। ভূখণ্ডের স্বাধীনতা চাইলে মৃত্যুদণ্ডের আইন করেছে চীন। দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, তাইওয়ানের স্বাধীনতার পক্ষকে সমর্থনকারীদের মৃত্যুদণ্ডের শাস্তির বিষয়টি বিচারিক নির্দেশনায় যুক্ত করেছে চীন। ফৌজদারের অপরাধের বিশেষ গুরুতর মামলার ক্ষেত্রে এই শাস্তি প্রযোজ্য হবে। তাইওয়ানকে নিজেদের ভূখণ্ড হিসেবে বিবেচনা করে চীন। এর ফলে ভূখণ্ড নিজেদের সঙ্গে যুক্ত করতে শক্তি প্রয়োগের কথাও জানিয়ে আসছে দেশটি। এরই অংশ হিসেবে সম্প্রতি ভূখণ্ডের উপর চাপ বাড়িয়েছে তারা। এমনকি তাইওয়ানের আশপাশে বেশ কয়েকটি সামরিক মহড়াও দিয়েছে চীন। গত মাসে তাইওয়ানের নতুন প্রেসিডেন্ট লাই চিং-তে দায়িত্ব নেওয়ার পর সর্বশেষ মহড়া চালায় তারা। সিনহুয়া জানিয়েছে, শুক্রবার বেইজিংয়ে জারি করা নির্দেশনায় দেশকে বিভক্ত ও বিচ্ছিন্নতায় উস্কে দেওয়ার জন্য তাইওয়ানের স্বাধীনতাপন্থীদের শাস্তির কথা জানানো হয়েছে। এছাড়া ভূখণ্ডের স্বাধীনতার প্রচেষ্টায় মূল ভূমিকা পালনকারী এবং রাষ্ট্র ও জনগণের ক্ষতিকারীদের মৃত্যুদণ্ডের কথা বলা হয়েছে। আদেশে বলা হয়েছে, যারা তাইওয়ানের স্বাধীনতার পক্ষ নেবেন তাদের ১০ বছর থেকে শুরু করে যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। চীনের এমন আদেশ জারি করার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে তাইওয়ান। তারা জানিয়েছে, বেইজিং পুরো তাইওয়ানে কোনো আইনি এখতিয়ার রাখে না। এছাড়া বেইজিং নিয়ম মানতে যে নির্দেশনা দিয়েছে তা জনগণের জন্য মানা বাধ্যতামূলক নয়। তাইওয়ানের মেইনল্যান্ড অ্যাফেয়ার্স কাউন্সিলের এক বিবৃতিতে জানিয়েছে, চীনের এমন পদক্ষেপ তাইওয়ানের প্রণালী জুড়ে জনগণের মধ্যে সংঘাত বাড়িয়ে দেওয়ার জন্য উস্কানি হিসেবে কাজ করবে। এই পদক্ষেপ বেইজিং ও তাইওয়ানের মধ্যে সম্পর্কের জন্য ইতিবাচক উন্নয়নের সহায়ক নয়। সিনহুয়া জানিয়েছে, বিচ্ছিন্নতাবাদীরা সংগঠনের সঙ্গে জড়িত এবং রাষ্ট্রকে বিভক্ত করে এমন কর্মকাণ্ড চালাতে নির্দেশ দেওয়ার ব্যক্তিদের উদ্দেশ্য করে বেইজিং এমন নির্দেশনা দিয়েছে। শুক্রবার থেকেই এটি কার্যকর করা হয়েছে। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম পিপলস ডেইলি জানিয়েছে, এক সংবাদ সম্মেলনে শীর্ষ নিরাপত্তার কর্মকর্তা সাং পিং এ এই নির্দেশিকা তুলে ধরেন। তিনি বলেন, এই নির্দেশনা অনুসারে অভিযুক্ত বিচ্ছিন্নতাবাদীদের উপর আইনি পদক্ষেপের ধারালো খড়গ সবসময় উঁচুতে ঝুলবে। তাইওয়ানের সব জনগণকে লক্ষ্য করে একটি জারি করা হয়নি, কেবল তাইওয়ানের স্বাধীনতা নিয়ে ওকালতি করা কিছু বিচ্ছিন্নতাবাদীদের লক্ষ্য করে এটি জারি করা হয়েছে।
এদিকে কিমের দেশের দোরগোড়ায় পরমাণু চালিত মার্কিন রণতরী। মুখে যে যাই বলুক না কেন, উত্তর কোরিয়ার ভয়ে সব সিটিয়ে থাকে যুক্তরাষ্ট্র এবং তার এশীয় মিত্ররা। গেল সপ্তাহে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়া সফরের পর সেই আতঙ্ক বহুগুণে বেড়ে গেছে। উত্তর কোরিয়া রাশিয়ার মধ্যে যে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে তা অনিবার্য ধ্বংস ডেকে আনতে পারে এসব দেশের। দীর্ঘদিন ধরেই নিজেদের আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রকে আরও নতুন রূপ দিতে চাইছে উত্তর কোরিয়া, কিন্তু আন্তর্জাতিক নিষেধাজ্ঞা তাদের সেই অর্জনের পথে বাদ সাধেছে। তবে পুতিনের সফরের পর আশার আলো দেখছে উত্তর কোরিয়া। পশ্চিমা বিশ্লেষকদের বিশ্বাস, উত্তর কোরিয়াকে পরমাণু চুক্তিতে প্রযুক্তিতে সহায়তা করতে পারে রাশিয়া। এমনটি ঘটলে পালানোর পথ খুঁজে পাবে না যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। পুতিনের এমন সফরের পর এবার উত্তর কোরিয়ার দোরগোড়ায় পরমাণু চালিত মার্কিন বিমানবাহী রণতরী থিওডোর পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। দক্ষিণ কোরিয়ার বুসান বন্দরে নোঙর করে এটি। উপসাগরীয় যুদ্ধের সময় থিওডোর পারস্য উপসাগরে মোতায়েন করা হয়েছিল। অত্যাধুনিক মার্কিন এই বিমানবাহী রণতরী ইরাকি বাহিনীর জন্য দুঃস্বপ্নের কারণ হয়ে দাঁড়িয়েছিল। তবে এবার ভিন্ন ভূমিকায় দেখা যাবে মার্কিন এই রণতরীকে। কিছুদিন পর দক্ষিণ কোরিয়া ও জাপানের সঙ্গে মিলে যৌথ নৌমহড়ায় অংশ নেবে থিওডোর রুজভেল্ট। গেল আগস্টেই তিনি এই তিন দেশের নেতারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে তারা এমন একটি নৌমহড়া করবে যেখানে এই অঞ্চলে চীনের ক্রমবর্ধমান শক্তি বৃদ্ধি এবং উত্তর কোরিয়ার পরমাণু হুমকি মোকাবেলায় এমন মহড়ার ব্যাপারে একমত হয়েছিল এই তিন দেশের নেতারা। এই নৌমহড়ার নাম দেওয়া হয়েছিল ফ্রিডম এজ। তিন দেশের নৌবাহিনী ও সামুদ্রিক বাহিনী অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ার এবং এয়ার ডিফেন্স মহড়া চালাবে। এই তথ্য জানিয়েছে ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ 9-এর কমান্ডার মার্কিন রিয়ার অ্যাডমিরাল ক্রিস্টোফার আলেকজান্ডার। এই মহড়ায় থিওডর রুজভেল্ট কমান্ড শিপ হিসেবে দায়িত্ব পালন করবে বলেও জানা গেছে। গেল বছর ওই তিন দেশের নৌমহড়া চালিয়েছিল। উত্তর কোরিয়ার হুমকির মুখে সেবারও মিসাইল ডিফেন্স এবং অ্যান্টি সাবমেরিন মহড়া চালিয়েছিল যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়া। প্রায় 24 বছর পর উত্তর কোরিয়া সফরে গিয়ে দেশটির নেতা কিম জং উনের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি ছাড়াও পারস্পরিক প্রতিরক্ষার প্রতিশ্রুতি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এদিকে ইসরায়েলের স্পর্শকাতর লক্ষ্যবস্তুর ফুটেজ প্রকাশ করল লেবাননের যোদ্ধারা। ইসরায়েলের গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর স্থাপনার ভিডিও ফুটেজ প্রকাশ করেছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। লেবাননের বিরুদ্ধে ইসরায়েলের সর্বাত্মক যুদ্ধের হুমকির মধ্যে আজ হিজবুল্লাহর সামরিক গণমাধ্যম বিভাগ এই ফুটেজ প্রকাশ করেছে। ভিডিও ফুটেজ সম্পর্কে লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল বলেছে, দখলদার ইসরায়েলের সামরিক বাহিনীর কাছে নিরাপত্তার দিক দিয়ে গুরুত্বপূর্ণ স্পর্শকাতর স্থানগুলোকে হিজবুল্লাহ চিহ্নিত করেছে। প্রকাশিত ফুটেজে যেসব গুরুত্বপূর্ণ স্থাপনাকে চিহ্নিত করা হয়েছে তার মধ্যে রয়েছে নেগেভ মরুভূমিতে অবস্থিত ইসরায়েলের দিমোনা পরমাণু চুল্লি, তেলআবিবের বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর এবং নেভাতিম বিমান ঘাঁটি। এর বাইরে আরও কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, যার মধ্যে হাকিকিয়া কমপ্লেক্স, যেখানে রয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী, জেনারেল স্টাফ এবং অনেক শীর্ষ সামরিক কর্মকর্তার বাসাবাড়ি। এছাড়া ফুটেজে দেখানো হয়েছে রামাত ডেভিড বিমানবন্দরের ঘাঁটিটি লেবানন উপকূলে কারিশ গ্যাস ক্ষেত্র। ভিডিও ফুটেজ প্রকাশ করে হিজবুল্লাহ বলেছে, ইসরায়েলের সামরিক বাহিনী যদি লেবাননের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে তাহলে তেল আবিব এসব স্পর্শকাতর স্থাপনাকে লক্ষ্যবস্তু করা হবে। এদিকে গাজায় ত্রাণ কেন্দ্রে ইসরায়েলের বিমান হামলা, নিহত ৮। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার একটি ত্রাণ সহায়তা কেন্দ্রে বিমান হামলা চালিয়েছে সামরিক বাহিনী। এই হামলায় সেখানে অন্তত ৮ ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। তারা বলেছেন, ফিলিস্তিনের শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA এর পরিচালিত একটি কারিগরি কলেজের একাংশে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। কলেজের ওই অংশটি গাজায় ফিলিস্তিনিদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণের ব্যবহার করা হতো। মোহাম্মদ তাফেশ নামের এক প্রত্যক্ষদর্শী জানান, কিছু মানুষ কুপন নিতে এসেছিলেন এবং অন্যরা তাদের বাড়িঘর থেকে বাস্তুচ্যুত হয়ে এখানে আশ্রয় নিয়েছিলেন। কেউ কেউ পানি ভর্তি করতেছিলেন এবং অনেকেই কুপন নিচ্ছিলেন। এমন সময় হঠাৎ আমরা কিছু পড়ে যাওয়ার শব্দ শুনতে পাই। আমরা দৌড়ে পালিয়েছি। এছাড়া পানি সংগ্রহ করতেছিলেন তারাও পালিয়েছিলেন। তখনই বিস্ফোরণ ঘটে সেখানে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের একজন আলোকচিত্রী ঘটনাস্থলে একটি নিচু ভবন।